Welcome friends, এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য বড় আপডেট দেবো। আপনাদের ডিএ মামলা নিয়ে বড় আপডেট দেবো। আপনাদের ডিএ মামলার অ্যাডভান্স লিস্ট এসে গেছে, যেটা বাইশ এপ্রিল দু হাজার পঁচিশে আপনাদের ডিএ মামলাটি লিস্ট রয়েছে। সুপ্রিম কোর্টে মামলাটি উঠতে চলেছে, তার অ্যাডভান্স লিস্ট এসে গেল এবং অ্যাডভান্স লিস্টে কত নাম্বারে আছে খালি দেখে রাখুন। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল তোলা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন, এই যে Supreme Court of India miscellaneous matter to be listed on বাইশ চার দু হাজার পঁচিশ অ্যাডভান্স লিস্ট। এই যে এখানে এখন অ্যাডভান্স লিস্ট রয়েছে, tentative list of matter which are likely to be listed. তাহলে দেখলেন যে এটা অ্যাডভান্স লিস্ট একটা প্রকাশিত হয়ে গেছে এবং এই লিস্টে কত নম্বরে আপনাদের এই ডিএ মামলাটি উঠতে চলেছে ভালো করে দেখে রাখুন। এই যে এখানে আমি আমি এখানে দেখাচ্ছি, দেখুন, মার্ক করে দিচ্ছি, ভালো করে দেখে রাখুন। এই যে আপনাদের সাতচল্লিশ নম্বর এই সিরিয়াল নাম্বারটা দেখবেন, এই সাতচল্লিশ নম্বর সিরিয়ালটা এখানে দেখছুন দেখুন the State of West Bengal and another's versus Confederation of State Government Employees West Bengal and others. তাহলে দেখলেন যে আপনাদের ডিএ মামলাটি কিন্তু অ্যাডভান্স লিস্টে সাতচল্লিশ নম্বরে রয়েছে, যেটা আগের বার যে অ্যাডভান্স লিস্টটা ছিল ও সেখানে কিন্তু নাম্বার ছিল নাইনটি ফাইভ, তারপরে সেটা লিস্টেড হলো ওই দিনে চুয়াল্লিশ নম্বরে, ফর্টি ফোরে। এখন দেখা যাচ্ছে অ্যাডভান্স লিস্টেই অনেকটা উপরে রয়েছে, ফর্টি সেভেনে রয়েছে অ্যাডভান্স লিস্টে। ফলে বলা যেতে পারে যে ডিএ মামলাটি কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে ডিএ মামলাটি। এবারে আমাদের দেখতে হবে যে যে কজ লিস্টটা আসবে বাইশ তারিখে শুনানির জন্য, সেখানে কোথায় থাকে। যেটা বলা হয়েছিল যে একদম টপের দিকে থাকবে, মনে হচ্ছে দেখে যে টপের দিকেই থাকবে। এবার দেখতে হবে যে ওই দিন কোনো কী হয় এই ডিএ মামলাটি, সেটা আমাদের সকলের লক্ষ্য রাখবে। আর হাতে কয়েকদিন রয়েছে, কিন্তু অ্যাডভান্স লিস্টটা যে এসে গেছে সেটা আপনাদের আপডেটটা যত দ্রুত সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সেই জন্য রিকোয়েস্ট রাখবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।